প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই নেতাদের এক দফা নেতৃত্বে এক দফা দাবিতে, অর্থাৎ শেখ হাসিনার পতনের দাবিতে সফল আন্দোলনের প্রেক্ষিতে শেখ হাসিনার পতন এবং নতুন সরকার, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর তারা একটা নতুন সুন্দর উদ্যোগ গ্রহণ করেছেন। সেটা হলো প্রশাসনে যারা গত ষোলো বছরে ব্যাপক বৈষম্যের শিকার হয়েছেন, পদোন্নতি হয়নি, ওএসডি হয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, অবসরে গেছেন অল্প বেতনে পদ না পেয়ে, এই ধরনের যারা বঞ্চনার শিকার হয়েছেন, আরও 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 তাদের সকলকে ক্ষতিপূরণ দেওয়ার, এমনকি চাকরি ফিরিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। সেই হিসাবে সম্প্রতি প্রশাসনে উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তা কর্মচারীর পদোন্নতি হয়েছে, কেউ কেউ নতুনভাবে নিয়োগও পেয়েছেন। এমনই দুজন পুলিশ কর্মকর্তা সম্প্রতি নিয়োগ পেয়েছেন, একজন পুলিশের আইজিপি জনাব বাহারুল আলম, আরেকজন সাজ্জাদ আলী, যিনি ঢাকার কমিশনার নিযুক্ত হয়েছেন। তো এই ক্ষেত্রে সরকার সরকার রীতিমতো প্রজ্ঞাপন জারি করে বিষয়গুলো পরিষ্কার করেছে এবং দুটি কমিটি তারা গঠন করেছে। জনপ্রশাসনের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান সাংবাদিকদের তার বক্তব্যে ও বিষয়টি পরিষ্কার করেছেন। এ ব্যাপারে সংবাদপত্রে নিউজও প্রকাশিত হয়েছে। পুলিশের মহাপরিদর্শক আইজিপি হয়েছেন বাহারুল আলম। তিনি মোহাম্মদ মইনুল ইসলাম, যিনি স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর আইজিপি হয়েছিলেন, তারই স্থলাভিষিক্ত হলেন। বাহারুল আলমের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে তিনি স্বৈরাচারী শেখ হাসিনার আমলে চরম বৈষম্যের শিকার হয়ে দুই হাজার দুই সালে অবসরে গিয়েছিলেন পুলিশের বিশেষ শাখা এসবি প্রধানের পদ থেকে। এ বিষয়ে জারিকৃত প্রজ্ঞাপনে বলা হয়, উপপুলিশ মহাপরিদর্শক ডিআইজি বাহারুল আলমকে দুই বছর মেয়াদের জন্য আইজিপি পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। অত্যন্ত মেধাবী পুলিশ কর্মকর্তা চাকরিকালে নানা গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন। এদিকে ডিএমপির নতুন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন শেখ সাজ্জাদ আলী। তিনি সর্বশেষ পুলিশের সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দুই হাজার ষোলো সালে তৎকালীন সরকার তাকে চাকরি থেকে সরিয়ে দেয়। গত সতেরো নভেম্বর তাকে চাকরিতে পুনর্বহাল করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তিনি প্রশাসনিক ট্রাইব্যুনালে এর রায় অনুযায়ী দুই হাজার ষোলো সালের তিন নভেম্বর থেকে ভূতাপেক্ষভাবে চাকরিতে পুনর্বহাল হিসেবে গণ্য হবেন এবং সব প্রাপ্য বেতন, ভাতা ও অবসরজনিত আর্থিক সুবিধাদি প্রাপ্ত হবেন। এটা দুইটা উদাহরণ দেওয়া হলো, এছাড়া অনেকেই পেয়েছে এগুলো। অপরদিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে গত পঁচিশ সেপ্টেম্বর বলা হয়েছে, প্রতিকার পেতে বঞ্চিত কর্মকর্তাদের তিরিশ সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। দৈনিক প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, বিগত পঁচিশ বছর ষোলো বছর চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার কর্মকর্তাদের প্রতিকারের উদ্যোগ নিয়েছে সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়। এ লক্ষ্যে কমিটি গঠনের পর এবার বঞ্চিত কর্মকর্তাদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। যারা নিজেদের বঞ্চিত মনে করেন, প্রতিকারের আশা করেন, তাদের তিরিশ সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। গত পঁচিশ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় দুই হাজার নয় সাল থেকে গত চার আগস্ট পর্যন্ত চাকরিতে বঞ্চনার শিকার এবং এই সময়ের মধ্যে অবসরে যাওয়া কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা করে প্রয়োজনীয় সুপারিশ দেওয়ার জন্য কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ওই সময়ে অবসরে যাওয়া যেসব কর্মকর্তা নিজেকে বঞ্চিত মনে করেন এবং প্রতিকার আশা করেন, তাদের প্রত্যেকের বঞ্চনার ধরন ও কারণ উল্লেখ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের বরাবরে আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে ষোলো সেপ্টেম্বর বিগত পনেরো ষোলো বছরে চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার কর্মকর্তাদের প্রতিকারের বিষয়ে একটি কমিটি গঠন করে সরকার। সাবেক অর্থ সচিব ও বিশ্বব্যাংকের বাংলাদেশের সাবেক বিকল্প নির্বাহী পরিচালক জাকির আহমেদ খানকে পাঁচ সদস্যের এই কমিটির আহ্বায়ক করা হয়। এই কমিটি প্রতিকারের বিষয়ে সুপারিশে জমা দিতে পারবে। বহু আবেদনের পড়েছে ইতিমধ্যে মন্ত্রণালয় এবং এগুলোর যাচাই বাছাইয়ের কাজ হয়েছে অনেকগুলো এবং অনেককে পুনর্বাসন করা হয়েছে।
বাসস গত পঁচিশ সেপ্টেম্বর এ সংক্রান্ত রিপোর্ট প্রকাশ হয়েছে এবং এটি কিছু যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের ব্যাপারে একটি কমিটি গঠন করা হয়েছে। হয়তো যারা অবসরে গেছেন কিন্তু বঞ্চনার শিকার হয়েছেন তাদের ব্যাপারে কমিটি হতে পারে কিংবা এই কমিটিকে দায়িত্ব দেওয়া হতে পারে বলে জানা গেছে। এবং ইতিমধ্যে অনেকেই এমডি জনাব মাহবুব মোর্শেদ সাহেবের সাথে যোগাযোগ করেছেন। তিনি অনেককে আশ্বাস দিয়েছেন তাদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়া, চাকরি পুনর্বহাল করা এবং যারা আরও বঞ্চনার শিকার হয়েছেন তাদেরকে সক্ষমতা থাকলে চাকরিতে ফিরিয়ে নেওয়া কিংবা তাদের ক্ষতিপূরণ দেওয়ার। আশা করি প্রশাসনের সাথে তাল রেখে তথ্য মন্ত্রণালয়ের আওতাধীন এই বাংলাদেশ সংবাদ সংস্থা বিএসএস এপারে এ ব্যাপারে উদ্যোগী হবে বলেও সংশ্লিষ্টরা আশা করছেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।